বন্ধু, এটা শুধু তোর জন্য।
হ্যালো বন্ধু, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো অনেকদিন পর আবার একটা দুটো আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো দু জায়গায় আপডেট ভিডিওর কথা বলবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো ক্যামেরা একটু খারাপের জন্য তো ভালোভাবে ভিডিওটা করতে পারছি না। তো প্রথমে আসছি মেমারী শংকর পুর ও তারপর থাকছে পান্ডুয়া মারসিট, সেখানে কী কী বক্স আছে তো দেখাবো। তো প্রথমেই আসি মেমারী শংকর পুর যে সরস্বতী পুজোয় তো কী কী বক্স থাকবে। তো আপাতত এই কটা বক্সেরই খবর পেয়েছি, যেগুলো নাম বলছি অবশ্যই এগুলো থাকবে। তো তার মধ্যেই থাকছে তো কালুই পূর্ব বর্ধমান থেকে থাকছে খেপিমা সাউন্ড, তারপর থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিং, তারপর থাকছে শাঁসপুর থেকে সুরবানী মাইকের 30, তারপর থাকছে বাপি সাউন্ডের 30, তারপর থাকছে মান্ডি সাউন্ডের 30। আর একটা সেটের নাম এখনও জানা যায় না, আরও সেট বাড়তে পারে, তো বাড়লে তো কমেন্টে দিয়ে দেবো কী কী সেট, আর একটা ভিডিও আপলোড করে দেবো। তো দ্বিতীয় পজিশান চলে আসি, যেটি মাঘ মাসের 29 তারিখ পান্ডুয়া মারসিট। সবাই জানি যে বিরাট মাইকের কম্পিটিশান হয়, সেখানে কী কী সেট আছে। তো সেখানে সবার প্রথম থাকছে সুরবানী মাইক, তারপর থাকছে সাউন্ড কিংয়ের 30, তারপর থাকছে জয়মা কালী সাউন্ডের 30, তারপরে থাকছে সোনা সাউন্ডের 30, তারপরে থাকছে বাপন সাউন্ডের 30, তারপরে থাকছে অধিকারী সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে রাজু সাউন্ডের 30, তারপরে থাকছে স্টার সাউন্ডের 30। তো স্টার সাউন্ড বলতে কোন কংসারিপুর না গুপ্তিপাড়া তো বলা যায়নি, তো দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। তারপর থাকছে তো সাউন্ড, তারপর থাকছে সাউন্ড সেন্টার মোজাম, তার নতুন 30, তারপর থাকছে ধর্মরাজ সাউন্ড। তো এতগুলো সেট জানা গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আপডেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।